যারা বলে বাংলা মুভি দেখি না কেন, টিকিট কেটে বাংলা মুভি দেখবো, তাদের এসে দেখা উচিত।
একদম উড়াদুরা।
এটার নাম তুফান না দিয়ে টর্নেডো হওয়া উচিত ছিল।
অনেক ভালো, উড়াদুরা
হয় না, একেবারে ফাটাই ফেলছে।
মানে one of the best and finest movie দেখলাম।
কেমন লাগলো?
সেই সেই
ভালো,
অনেক অসাম, অস্থির অস্থির।
তখন জিজ্ঞেস করেছিলাম।
ভালো,
খুব ভালো, খুব ভালো লাগলো, গ্রেট।
আচ্ছা একটু দূরে আসি ভাই।
কেমন লাগলো?
বেস্ট ভাই, বেস্ট।
আপু কেমন লাগলো? কেমন লাগলো ভাইয়া?
Outstanding, outstanding.
কি কি ভালো লাগলো আপনাদের?
আউটস্ট্যান্ডিং, ক্রিয়েটিভ,
খুব ভালো হয়েছে, খুব ভালো তুফান।
এক কথায় অসাধারণ। লাস্টে যে সিনটা দিছে তুফান টু তাড়াতাড়ি যা। রাহিম ভাই ধন্যবাদ এত সুন্দর মুভি দেওয়ার জন্য।
আপু কেমন লাগছে?
ওয়াও, জোস মুভি, সেই সেই সুন্দর ছিল।
একশো একশো
একশো একশো পুরো। Best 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 best. লাইটটা এই পাশ থেকে মার, এই পাশে চলে আসেন আপনি।
সেই সেই
এটা আমার
দিছে, পুরো ফাটাই দিছে শাকিব খান।
তুফান কেমন ছিল?
অনেক সুন্দর ছিল, অনেক ভালো ছিল।
এক্সপেকটেশন এখানে ছিল, দেখার পর এখানে চলে গেল। মানে বাংলার মানে one of the best and finest movie দেখলাম।
যা ভাবছিলাম তার থেকে বেশি হয়েছে আর কি। মানে ভাবছিলাম যে ওয়ান কাইন্ড অফ কিছু মিলানো হবে, বাট কাহিনী পরে ইউনিক। রায়হান ভাই বলছিল যে যে কেউ মানে যখন কাট বলার পর কেউ যেন না চলে যায়, যেন বসে থাকে, লাস্টে ধামাকা আছে, ধামাকা দেখা যেন থাকুন।
তুফান, তুফান, তুফান অনেক সুন্দর ছবি, অনেক সুন্দর ছবি। এরকম সচরাচর হয় না, হয় না।
অনেক ভালো,
তুফান কেমন?
তুফান তুফান
তুফান কেমন লাগলো?
ভালো, দুর্দান্ত, দুর্দান্ত।
তুফান কেমন লাগলো ভাইয়া?
আলম ভালো।
ভাইয়া তুফান কেমন লাগলো?
একদম উড়াধুরা, সিরিয়াসলি উড়াধুরা, একদম ফাটাই দিচ্ছে।
উড়াধুরা, আপু কেমন?
সেই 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 সেই।
ওকে। তুফান কেমন লাগলো?
অনেক
বেশি তুফান কেমন লাগলো?
ভালো লাগে না।
অ্যাকচুয়ালি ওরকম ভালো লাগে না যেরকমটা ভাবছিলাম, মানে হিস্ট্রি পাচ্ছি না খুঁজে, ওরকমটা ভালো লাগে না। হ্যাঁ, ওরকমটা ভালো লাগে।
পার্ট টু আসলে।
তুফান কেমন লাগলো?
অসাধারণ ছিল ভাইয়া, অসাধারণ ছিল। তামিল মুভির একটা ভাইব ছিল, যারা পছন্দ করে অ্যাকশন তারা তো খুব বেশি।
তুফান কি আসলে তুফান ঘটাইতে পারছে?
অবশ্যই ফাটাতে পারছে। যারা বলে বাংলা মুভি দেখি না কেন, টিকিট কেটে বাংলা মুভি দেখবো, তাদের এসে দেখা উচিত।
অসাধারণ ভালো লাগছে।
তুফান কি আসলে তুফান ঘটাইতে পারছে?
অবশ্যই।
কপি ছিল,
অনেক সুন্দর করছে। তাও এভারেজ।
কেমন ছিল সিনেমা?
অনেক সুন্দর।
তুফান কেমন লাগলো?
দুর্দান্ত, দুর্দান্ত।
সেরা ভাইয়া, সেরা ভাইয়া, সেরা,
সুপার। এটার নাম তুফান না দিয়ে টর্নেডো হওয়া উচিত ছিল।
আচ্ছা আচ্ছা।
ফার্স্টের দিকে আমরা হচ্ছে মানে জাস্ট একটা টুইস্ট আর টুইস্ট, প্রথমে তো বুঝতেই পারি নাই, লাস্টটা দেখে তো আমি টোটালি ফিদা হয়ে গেছি। এখন ওয়েট করতেছি তুফান টু এর জন্য।
শাকিব খানের অ্যাক্টিং
অসাধারণ, এটা সবসময় শাকিব খান সুপার ডুপার থাকবে।
আপনি কেমন লাগছে?
সুপার ডুপার, মানে হ্যাঁ একেবারে ফাটাই ফেলছে।
তুফান তো রূপ নিতে পারে নাই।
এখন অবশ্যই টুটা দেখার জন্য অপেক্ষায় আছি আমরা।
আচ্ছা, তুফান কেমন লাগলো?
খুব ভালো লাগছে, অনেক ভালো।
এই সিনেমা যে আসলে ইন্টারন্যাশনাল মার্কেট আমরা
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এটা হচ্ছে সেরকমই একটা ইন্টারন্যাশনাল মার্কেটে রুল করার মতো একটা মুভি।
শাকিব খানের অ্যাক্টিং
টপ ক্লাস।